তুমি ওনাদের সাথে এরকম আচরণ করছো কেন?
বাইরে তো যাচ্ছিলাম, কিন্তু এরকম ওকেনি ফোকেনি ঘরে আনার কি দরকার? বিশ পঞ্চাশ টাকা দিয়ে তো বাইরে থেকে বিদায় করতে পারতে।
আমি তো এটাই বুঝতে পারছি না কেন তুমি তাদের সাথে এরকম আচরণ করছো, প্রবলেমটা কি তোমার?
আমি সব কিছু আপনারে কইতেছি, উনি আর কেউ না, উনি আমার জন্মদাতা পিতা। ম্যাডাম, ম্যাডাম আমার কোনো টাকা ভিক্ষা দেন না ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়াও, আমি দিচ্ছি। তাই না?
দাঁড়ান ম্যাডাম। ম্যাডাম আপনার কাছে আমার একটা আবদার ছিল।
আবদার? হ্যাঁ বলো।
ম্যাডাম কিছু মনে করবেন না তো?
না না, তুমি বলতে পারো, সমস্যা নেই, ভয় পেও না, বলো।
আসলে হয়েছে কি ম্যাডাম, মনে কিছু নিয়েন না। জানেন আমি আর আমার দাদি রোজার ঈদ গেল ছেঁড়া কাপড় পরে ঈদ করছি। সামনে তো কোরবানি ঈদ আসতেছে, আপনারা বড় লোক মানুষ, অনেক দামি দামি কাপড় কিনবেন, অনেক দামি দামি কাপড় ঈদের দিন পরবেন। আমরা গরিব মানুষ, আমার অত দামি কাপড় কেনার সামর্থ্য নাই। তাই কইছিলাম কি ম্যাডাম, আমার অসুস্থ দাদি সে রোজার ঈদে ওই ছেঁড়া কাপড়টা পরে ঈদ করছে, আপনি যে কাপড়টা পরেন না ওই রকম যদি কোনো কাপড় থাকে আমার একটা দিতে পারেন, আমার দাদির দিলে অনেক খুশি হইব।
দেখো বাবা, আমি তো বাইরে গিয়েছিলাম, বাহির থেকে এসেছি, তো আমি তো আর সাথে করে কাপড় নিয়ে যাইনি। তুমি এক কাজ করো, এই যে এই টাকাটা রাখো, এই টাকা দিয়ে তুমি তোমার দাদিকে একটা কাপড় কিনে দিও। নাও।
না না না, আমার টাকা লাগবো না, টাকার প্রতি আমার কোনো আগ্রহ নাই। আপনার কাছে একটা কাপড় চাইছি, যদি কাপড় দিতে পারেন একটা কাপড় দিয়েন ম্যাডাম।
আফসানা দে আমার কাছে, আমি এখন ভিক্ষা করি, তুই গোসল টুসল কইরা স্কুলে যা। কিরে এইখানে কি হইছে?
তেমন কিছু না, আসলে দাদি রোজারে দেও তো তুমি ছেঁড়া কাপড় পরে ঈদ করছো, আমার এরা কেমন জানি লাগে। তাই আমি ম্যাডামের কাছে, তারা তো অনেক জামা কাপড় কেনে, অনেক কিছু ফালায়া দেয়, আমি তার কাছে একটা শাড়ি চাইছি যাতে ওই শাড়িটা দিয়া তুমি কোরবানি ঈদটা করতে পারো।
বোন রে, আমি তোরে দোয়া করি তুই অনেক বড় হ। আমার নতুন কাপড় লাগবো না, তুই যে কইছস এইটাই আমার নতুন কাপড়। আমার যেটা আছে ভালোই তো, কয় বছর আর হইছে? দুই তিন বছর, আরো অনেকদিন যাইব।
আচ্ছা শুনো না, ও তো ঠিকই বলেছে, ও আসলে আপনার কথা চিন্তা করে আমার কাছে কাপড় চেয়েছে। সমস্যা নেই, আমার বাড়িতে অনেক কাপড় আছে, আপনারা এক কাজ করুন, আমার সাথে আমার বাড়িতে চলুন, ওখান থেকে আমি আপনাকে দুই তিনটা কাপড় দিয়ে দিব। মা চলো, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে কাপড় দিচ্ছি, তোমার দাদুকে নিয়ে তুমি আমার সাথে চলো, এসো।
ম্যাডাম চলেন, আহো আহো, সাবধানে আহো,
আফসানা ম্যাডাম তো এখন আইতাছে না।
বহ আইবেন না।
তো তোমরা এখানে কি করছো?
বাজান তুই এইখানে?
আস্তে কথা বলো, আস্তে কথা বলো। তোমরা এখানে আসছো কেন? এখানে তোমাদের কাজ কি?
আমরা একটু ম্যাডামে নিয়ে আইছি না রে।
যা ইচ্ছা তাই হোক, এখানে তোমরা আর এক মিনিট দাঁড়াবে না। চলো বের হয়ে যাও।
সমস্যা হয়ে যাইবো মানে? কি কইতাছো তুমি?
বাজান কতদিন পর তোরে দেখলাম বাজান।
চুপ! কিসের বাবা? কে বাবা? বেরো এখান থেকে।
না, এতদিন অনেক চুপ থাকছি, কিন্তু আর না। তুমি যে আমাকে ফালাই রেখে চলে আইছো, আমাকে তো কোনো খোঁজ খবর নিলা না। জানো, আমার দাদি তুমি যেদিন আমাকে ফালাই রেখে চলে আইছো তার পরের দিনই অ্যাক্সিডেন্ট করছে, সে ঠিক মতো হাঁটতে পারে না। তুমি কোনো খোঁজ খবর নিলা না, তুমি এমন কেন বাবা?
কার হাত ভাঙলো, কার পা ভাঙলো, এত কিছু আমি দেখতে পারবো না। এখানে আমার সংসার, আমার আমার সংসার ভেঙে যাবে, আমার সব শেষ হয়ে যাবে। তোরা বের হয়ে যা।
বাজান
যদি না যাস আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কি ব্যাপার, কি হয়েছে এখানে? তোমার না বাইরে যাওয়ার কথা, তুমি ওনাদের সাথে এরকম আচরণ করছো কেন?
বাইরে তো যাচ্ছিলাম, কিন্তু এরকম ওকেনি ফোকেনি ঘরে আনার কি দরকার? বিশ পঞ্চাশ টাকা দিয়ে তো বাইরে থেকে বিদায় করতে পারতে।
অভি, এটা কি ধরনের কথাবার্তা? হ্যাঁ, হতে পারে ওনারা গরিব অসহায় মানুষ, তাই বলে কি তুমি তাদের সাথে যা নয় তাই আচরণ করবে? আমি তো ওনাদেরকে বাড়িতে নিয়ে এসেছি, আমার বাড়ির সামনে তারা দাঁড়িয়ে আছে, তাদের সাথে তুমি এই ধরনের আচরণ করতে পারো না। আমি তো এটাই বুঝতে পারছি না কেন তুমি তাদের সাথে এরকম আচরণ করছো, প্রবলেমটা কি তোমার?
তোমার এত বড় সাহস, তুমি এরকম ওকেনি ফোকেনি পাঁচ টাকার ভিখারির জন্য তুমি আমার গালে চড় মারতে পারো?
হ্যাঁ মারতে পারি।
কি ব্যাপার পায়েল, এত চিল্লাচিল্লি কেন, কি হয়েছে?
চিলাচিলি করবো তো কি করব? দেখো না অভি, এই যে লোকগুলো দেখছো, এনারা অনেক গরিব মানুষ, অসহায় দরিদ্র। আমি আমার বাড়িতে নিয়ে এসেছি আমার কিছু পুরাতন কাপড় দেওয়ার জন্য, কিন্তু অভি ওনাদের সাথে যা আচরণ করলো সেটা মানুষ মানুষের সাথে করে না।
আচ্ছা জামাই, কি হয়েছে আমাকে একটু খুলে বলবে?
না বাবা, তেমন কিছুই না। এই ওকিন্নি ফোকিন্নিদের বাড়িতে আনার জন্য একটু কথা বলেছিলাম, সেজন্য আপনার মেয়ের খুব গায়ে লেগেছে, সেজন্য সে আজকে আমার এদের সামনে গায়ে হাত তুলেছে।
চুপ করেন আপনি, আর মিথ্যা কথা বললেন না। আর কত মিথ্যা কথা বলবেন? মিথ্যা কথা কইতে কইতে আমাকে জীবনটা শেষ করে দিছে। স্যার, আমি সব কিছু আপনারে কইতেছি, উনি আর কেউ না, উনি আমার জন্মদাতা পিতা।
হ্যাঁ স্যার, আমার নাতিন একদম সত্য কথা কইছি। ও হইল ওর বাবা, আমার ছেলে। বিষয়টা কি জানেন স্যার, ওর মারে যখন বিয়ে করাই আমার পোলা ওর মারে পছন্দ করতো না।
ও দুনিয়াতে আসার পরে ওর বাপ বাড়ি ছেড়ে চলে গেল। ওর মাটা দুই এক বছর থাইকা কোনো হুদুস না পাইয়া ওরে ফালাইয়া রাইখা চইলা গেছে। আমি কি করুম স্যার, আমার তো করার কোনো রাস্তাঘাট কিচ্ছু নাই। পেটের দায়ে নাতনিরে নিয়া ভিক্ষা কইরা বেড়াই। স্যার জানেন, আমার এই বয়সে পোলার কামাই খাওয়ার কথা, আমার এমনই পোড়া কপাল, আমি এমনই অভাগী, আমি আমার নাতনির কামাই খাই। ও সকালে ভিক্ষা করে, যখন স্কুলের সময় হয় আমি ভিক্ষা করি, ওই স্কুলে যায়। আজকে আজকে এরমই হয়েছে, আমি আসছি ওই স্কুলে যাইব, আইসা দেখি ম্যাডাম এখানে দাঁড়ানো। কেন দাঁড়ানো জানেন? এই যে পাগলি ছেলেটা ম্যাডাম রে কইতেছে, ম্যাডাম আমার একটা পুরান কাপড় দেন না, সামনে ঈদ আসছে, আমার দাদি ঈদের মধ্যে পরার জন্য একটা পুরান কাপড় দেন না। আমরা জানতাম না স্যার যে এই বাড়িতে আমার পোলা আছে, এই বাড়িতে আমার পোলা থাকে। যদি জানতাম স্যার জীবনেও আসতাম না, না খাইয়া রাস্তায় পড়ে মরে যাইতাম, তাও এই বাড়িতে পাড়া দিতাম না।
What the hell is this papa? এইটা আমার দুলা ভাই। ওই যে একটা প্রবাদ আছে না, উপরে দেয়া ফিটফাট, ভেতর দেয়া তেলাপোকার হাট। ও সরি, তেলাপোকার হাট না, গিরগিটির হাট। এই গিরগিটির বাচ্চা, তোর কি লজ্জা করে না? খুব তো বলছিলি তোর পাপা লন্ডনে বিজনেস, তোদের হিউজ ব্যাংক ব্যালেন্স, কোথায় গেল? এখন তো বের হইলো সামান্য একটা ভিখারির বাচ্চা তুই।
ধোকা ধোকা দিয়েছে বুঝলি আরিয়ান? এই আমি তোকে কতবার বলেছি তোর বাবা মাকে তোর বংশ পরিচয় কি, তুই কি বলেছিস? তোর বাবা মা আমেরিকা থাকে, হ্যাঁ? আর এখন কি দেখছি তোর মা রাস্তায় রাস্তায় ভিক্ষে করছে, আরে একটা পুরান কাপড়ের জন্য সবার কাছে হাত পাচ্ছে। এই ছোট লোকের বাচ্চা, তোর এতই যদি টাকার প্রয়োজন ছিল তাহলে আমাকে বলতি। ও আমার টাকা দেখেছিস না? আরে তোদের মতো এরকম ছেলেরা না শিল্পপতির মেয়েদেরকে পটিয়ে পাটিয়ে বিয়ে করে সম্পত্তি আত্মসাৎ করার জন্য। এই লজ্জা করে না? হ্যাঁ, তোর মতো এরকম একটা ছেলে থাকতে তোর মা ভিক্ষে করছে, আর এমন একটা মাসুম শিশু তোর মেয়ে, আর তুই আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিলি। এই তোর বিবেকে একটুও বাঁধলো না রে? কি করলি তুই? এখন আমার মেয়ের কি হবে?
ছি দুলাভাই, আপনার লজ্জা করলো না? আপনি তো সেই ভাব নিয়ে থাকেন, আমরা তো মনে করি কি কোটিপতি ছেলে না ছেলে, আর যখনই পরিচয় জানতে চাই তখন আমাদের কথা নিয়ে বেড়ান। ও আজকে বুঝেছি, বলতে তো পারেন না আপনি একটা ফকিন্নি ছেলে, কারণ ফকিন্নি ছেলে বললে আমাদের বাসাতে তো আপনি একটা সেকেন্ডও থাকতে পারবেন না। এসব নির্লজ্জ ছেলেদের না আসলে লজ্জা বলতে কোনো জিনিস নাই। লজ্জা যদি থাকতো না বাবা, আমাদের বাসায় না এতক্ষণ দাঁড়িয়ে থাকতো না এভাবে।
চুপ করো তোমরা।
আমাকে আর বোঝাতে হবে না, আমার যা বোঝার আমি খুব ভালো মতো বুঝতে পেরেছি। ছি অভি ছি, এই দেখে আমি তোমাকে বিয়ে করেছিলাম, এই দেখে তোমাকে আমি ভালোবেসেছিলাম। তোমার একটা বাচ্চা আছে, তোমার ফ্যামিলি আছে, আর তুমি কি বলেছিলে? তোমার বাড়ির সবাই বাহিরে থাকে, তাই না? তুমি এত বড় চিটার, আমি কল্পনাও করতে পারিনি যার সাথে আমি এতদিন সংসার করেছি সে এতটা নিচু, এতটা ছোট লোক। কোনো কথা বলবে না, যা বলার আমি বলবো। আচ্ছা এই যে তোমার মেয়ে, দেখো তো ওর মুখের দিকে তাকিয়ে তো আমারই মায়া লাগছে। এই মেয়েটাকে ফেলে রেখে এসে তুমি আমাকে কিভাবে বিয়ে করে এই বাড়িতে আছো, তাও আবার সবকিছু তুমি আমার কাছে হাইড করেছো। তোমার লজ্জা করেনি এত মিথ্যা কথা বলতে? যে তোমাকে Don't touch me!
Payel,
যে তোমাকে জন্ম দিয়েছে তোমার মা, তোমার মার কথা তুমি একটাবার চিন্তা করোনি? আরে তুমি কেমন সন্তান? তুমি তো সন্তান নামের কলঙ্ক। আর যদি তাই না হবে, তোমার ফ্যামিলিকে রেখে এসে তুমি দূরে কিভাবে থাকো? শুধুমাত্র তোমার জন্য তোমার মা আর সন্তান রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে, শুধুমাত্র একটা ছেঁড়া কাপড়ের জন্য অন্যের দ্বারে দ্বারে হাত পাচ্ছে। আরে তোমার মতো সন্তান থাকার থেকে তো না থাকা ভালো। তুমি তো সন্তান নামের কলঙ্ক। আমার এটা ভাবতেই ঘৃণা করছে যে এতদিন আমি তোমার মতো একটা ছেলের সাথে সংসার করেছি। শোনো, জীবনে মানুষ ভুল করে, আমি ভেবে নেব আমি তোমাকে বিয়ে করে জীবনের সমস্ত বড় ভুলটা করেছিলাম। তোমার সাথে তো আমি সংসার করবই না। যে কিনা নিজের ফ্যামিলিকে রেখে এসে, মা বাবাকে রেখে এসে, বউ বাচ্চাকে রেখে এসে নিজের স্বার্থের জন্য অন্য একটা মেয়েকে বিয়ে করতে পারে, সে যে বেটার অপশন পেলে আমাকে ছাড়বে না এর কোনো গ্যারান্টি নেই। তোমার মতো ছেলের সাথে সংসার আমি করব না।
না পায়েল।
চুপ করো। আজকে এই মুহূর্তে তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাবে, তোমার সাথে আমি সংসার করব না।
ম্যাডাম, আমাকে জন্য আপনারা ঝগড়া কইরেন না, আমাকে জন্য আপনাকে সংসারে অশান্তির সৃষ্টি কইরেন না। আমাকে কাপড় লাগবো না, কিচ্ছু লাগবো না। আমরা তো রাস্তায় থাইকে খাইয়া শুইয়া অভ্যস্ত হয়ে গেছি। আমাকে রাস্তায় থাকলে এখন আর কষ্ট লাগে না, আমরাই চলে যাইতেছি।
হ্যাঁ ম্যাডাম, আমার দাদি ঠিক কথাই কইছে। আমার বাবারে আপনি বাড়ি থেকে বের করে দিয়েন না, উনি তো তার নিজের সুখের জন্য আপনাদের বাড়িতে আইছে, আপনারে বিয়ে করছে, তারা এই বাড়ি থেকে বের করে দিয়েন না। আসলে আমারই তখন ভুল হয়েছে আপনার কাছে কাপড় চাইয়া, যদি কাপড়টা না চাইতাম এত কিছু আমাকে দেখা লাগতো না, শোনা লাগতো না। আপনারা ভালো থাকেন, আমরাই যাইতেছি। দাদি চলো।
চল। কি হলো?
আর এক মুহূর্ত তুমি এখানে দাঁড়িয়ে থাকবে না, যাও এক্ষুনি আমাদের বাড়ি থেকে বের হও, বের হও।
বাবা।
এই আমার মেয়ে কি বলেছে শুনিসনি? হ্যাঁ, বেরিয়ে যা। Get out!